আসসালামু আলাইকুম everyone, welcome back to RJ kitchen bd recipes. আজকে না নিয়ে এমন একটা রেসিপি তৈরি করিয়া দেখামু, আর আমি পার্সোনালি চাই এই রেসিপি যেন আমার বাসাত, যেহেতু আমি খাই সব সময়, ই 2026-এর যে সামনে যে রমজান আইতাছে, আমি যেন এই রেসিপিটা কন্টিনিউ করতাম পারি। দোয়া করবা আপনারা। অনেক মজার রেসিপি দেখুকা, খিচুড়ি আর কি। তো একটা প্যানের মাঝে আমি তেল দিলাইলাম, পেঁয়াজ দিলাইলাম, বড় একটা পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচরে একটু খাইতে দিছি, দেখতেই পাররা। এখন হয়েছে গিয়া এগুলারে একটু নাড়াচাড়া কইরা সফট করে লিমু, হালকা একটু বাজা বাজা আর কি। এরপরে আমি 1 কাপ পরিমাণে চিকেন অ্যাড করে নিলাম। চিকেনের ব্রেস্ট পিসরে সেদ্ধ দিয়া ওই যে কাঁটা চামচ দিয়া কুটকুট কইরা ওলা আর কি ওই গেছে কি দিলাইলাম। আর এখানের মাঝে আছে ক্যাপসিকাম, শিম, মুগ ডাইল, মসুর ডাইল। আমি কিন্তু প্রায় সময় সেদ্ধ হইরা রাখি, কারণ আমার বাচ্চারা যেহেতু টিফিন এই সেই সকালের নাস্তা করা লাগে, সো এগুলা আমার লাগে, প্রায় সময় সিদ্ধ দিয়ে রাখি। 1 কাপ পরিমাণে ব্রকলি দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, আর দিয়া দিলাম আমার হাতে স্পেশাল গরম মশলা। যারা এখনও দেখছেন না, যারা ফেসবুকও দেখরা আমি কমেন্টস বক্সও লিঙ্ক দিয়া দিমু, আর যারা ইউটিউবও দেখরা আমি ডিসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়া দিমু। স্বাদ মতো লবণ দিয়া বালা হইরা নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এখানে সবতই সিদ্ধ করা বা ইয়ে করা, তারপরেও আমি 3-4 মিনিটের লাগি একটু ঢাকনা দিলাম। ব্রকলির কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ হইয়া রাখছিলাম, তারপরেও যাতে ব্রকলির যে ডেঙ্গা ডুঙ্গা আছে না নি কিছুটা হার্ড থাকি যায় কি, যাতে এগুলোও সফট হয়ে যায় কি। বাই the way, এখন আমি চাল অ্যাড করে নিলাম। এখানেও আছে প্রায় 2 কাপ পরিমাণে বিরন চাল, I mean binni rice, sticky rice. অহনো চাল রে খুব বালা কইরা নাড়াচাড়া দিমু আর 3-4 মিনিট ধইরা নাড়মু আর কি, একদম বাজা বাজা, খুব বেশি একটা বাজা বাজা না, 3-4 মিনিটে তো আর বাজা বাজা হইতো না, 3-4 মিনিট ধইরা ও সবজি বা ওগুলার সাথে মিশাই লিমু। এটা কিন্তু সম্পূর্ণই আমার রেসিপি, আমি এরকম দেখছি না, সো আমি এতটা ঘাটাঘাটিও করি না। আপনারা অবশ্যই যারা রেগুলার মানুষের ভিডিও দেখুন বুঝবা। সো এটা আমি আমার বাসাত কন্টিনিউ করি। আর বিরন চাল আমার হাব্বিয়ে কিন্তু নারকেল বোনার সাথেও খাইন, এইভাবে বেশি খাওয়া হয় যেহেতু আমার হাব্বির পছন্দ। আর এইভাবেও খাওয়া হয়, এইভাবে খাওয়া হইলে কি হয় একদম সাসা ফুসা কিচ্ছু থাকে না, ওলা একটা অবস্থা। এরপরে ওই দেখো আমি গরম পানি যে অ্যাড করলাম, টাটকা উতরাইল গরম পানি আমি অ্যাড করে লিছি। আর কি পরিমাণে আপনারা দেখরা একদমই লাগাইল, সামান্য একটু বাড়তি আর কি, মানে যখন দিবা, তবে গরম পানি ঠিক ওরকম বাসা বাসা করিয়া দিবা। ডাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রাখছিলাম। এদিকে চুলার আগুন কিন্তু আমি একটু লো করে দিয়েছিলাম। আমি কিন্তু ইলেকট্রিক চুলার মাঝে রান্নাম, আপনারা তো দেখতে পারা। গ্যাসের চুলাত রানলে তো আরও সুন্দরভাবে রান্না করতে পারবা, একদম কমাইয়া বাড়াইয়া দেওয়ার তো আর সুযোগ আছে। আর যারা লাকড়ির চুলাত রানবা তো বুঝা শুনা ই টাইমে চুলার আগুন কমাই লিবা। তো ডাকনা তোলার পরে আমি আবারও নাড়াচাড়াই দিয়া আবার 5 মিনিটের লাগি ডাকিয়া রাখলাম। আর এখন চুলার আগুন একদম কিতা হইতাম মানে নাই নাই অবস্থা, ওভাবে রাখছি। এরপরেও দহকা হয়ে গেছে কি এত মজার, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।